আমাদপুরে অগ্নিদগ্ধ হয়ে মৃত এক গৃহবধূ, দেহ বর্ধমানে পাঠানো হয় ময়না তদন্তে। সোমবার দুপুর দুটো নাগাদ জানা যায়, মৃত গৃহবধূর নাম তন্দ্রা ব্যানার্জি, বয়স আনুমানিক ছাব্বিশ বছর। শ্বশুরবাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের আমাদপুর এলাকায় শ্বশুর বাড়িতেই ওই গৃহবধূর অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করে স্থানীয়রা গত রবিবার রাতে। পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং ওই গৃহবধূর দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসকও মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃত গৃহবধূর মৃতদেহটিকে মেমারি থানায় নিয়ে আসে গত রবিবার রাতে এবং সোমবার দুপুরে মৃত গৃহবধূর মৃতদেহটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। দীর্ঘদিন ধরে ওই গৃহবধূকে শারীরিক নির্যাতন করা হতো শ্বশুর বাড়ির লোকজনদের পক্ষ থেকে বলে অভিযোগ গৃহবধূর বাপের বাড়ির পক্ষ থেকে। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এর থেকে বেশি কিছু তথ্য জানানো হয়নি পুলিশের পক্ষ থেকে। এমন ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে।
যিনি মারা গেছেন কি নাম?
যিনি মারা গেছেন তার নাম তন্দা ব্যানার্জি, বয়স ছাব্বিশ, বাড়ি বাপের বাড়ি হচ্ছে চন্দননগর হরিদ্রাডাঙ্গা দাসপুকুরধার।
বয়সটা কীরকম হবে? বাড়ি কোথায়? আর বিয়ে হয়েছিল কোথায়?
বিয়ে হয়েছিল মেমারি থানা অন্তর্গত আমোদপুর গ্রামে, আমোদপুরে।
আমাদপুরে, তাই তো? দিয়ে কী করে মারা গেলেন উনি?
মারা গেছেন আমাদের যতটুকু শোনা যে গায়ে আগুন দেওয়া হয়েছে, কিন্তু ফ্যামিলি প্রবলেম ছিল, শারীরিক নির্যাতন চলতো, আর এবং ছেলের অবৈধ সম্পর্ক ছিল।
মানে
কাকিমার থেকে এগুলো শোনা।
মানে যিনি মারা গেছেন তার স্বামী নাকি?
তার মা, হ্যাঁ, তার স্বামী, তার স্বামীর অবৈধ সম্পর্ক ছিল, সেটা আমার বোন জানতে পারে।
কি কাকা? আচ্ছা আচ্ছা, দিয়ে সেই কারণে কি কি হয়েছে?
সেই কারণে এবার এটা বাকিটা তো তদন্তের ব্যাপার, কি তাকে পুড়িয়ে মারা হয়েছে কি না বা সে নিজে সুসাইড করেছে কিনা, এটা তদন্তের মাধ্যমেই জানা জানা যাবে।
কতদিন বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে ছ সাড়ে ছ বছর,
কোনো বাচ্চা কাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে দেড় বছর।
আচ্ছা, তো এই যে এরকম একটা প্যাথেটিক ঘটনা, এই ঘটনার পেছনে কি অভিযোগ করছেন আপনারা?
অভিযোগ যতটুকু কাকিমার থেকে জানতে পারি যে ফ্যামিলি নির্যাতন চলতো, শাশুড়ি টর্চার করতো মানসিক শারীরিকভাবে, এবং তাকে স্বামী শ্বশুর শাশুড়ি তিনজনেই।
হুম, স্বামী আর শাশুড়ি নাকি? আচ্ছা আচ্ছা, এখন কোথায় আছেন আপনারা?
এখন কারা
আপনারা এখন কোথায় আছেন? আমার থানায় নাকি?
আমি এখন মেমারি থানাতে আছি,
এরপর বর্ধমানে যাবেন?
বর্ধমান মেডিকেলে যাব।
অভিযোগ করেছে কাউকে পুলিশ অ্যারেস্ট করেছে নাকি এখন অবধি?
হ্যাঁ, এখনও পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে হাজবেন্ডকে এবং তার বাবাকে।
আচ্ছা, মানে শ্বশুর?
শ্বশুরকে।
আপনার নাম?
আমার নাম ত্রিদীপ চক্রবর্তী।
আর কি- যিনি মারা গেছেন ওনার কে হচ্ছে?
যিনি মারা গেছেন তিনি আমার খুড়তুতো বোন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চন্দননগর হরিদাডাঙ্গা দাসপুকুরদা।
কি চাইছেন আপনি যা- যারা অভিযুক্ত?
আমি চাইছি তদন্ত সাপেক্ষে আহ, বিষয়টা উদ্ঘাটন হোক এবং যদি দোষ করে থাকে অবশ্যই দোষী সাব্যস্ত হোক।